গুড মর্নিং বন্ধুরা, আজকে একটি বিশেষ কথা বলার জন্য তোমাদের সঙ্গে এসেছি। জীবনে চলার পথে আমাদের অনেক বাধা বিঘ্ন, অনেক রকম সমস্যা তোমাদের আসবে, প্রত্যেকের জীবনেই আসে। কিন্তু সেই সমস্যাটাকে সমস্যা ভেবে আমাদের কিন্তু থেমে থাকলে হবে না, কারণ থেমে থাকাই মানে মৃত্যু। আমাদের জীবন যেমন প্রবাহমান, ঠিক আমাদের যত বাধা বিঘ্ন আসুক না কোনো জীবনে, এই বাধা বিঘ্ন কিন্তু এড়িয়ে চলতে হবে, এগিয়ে যেতে হবে। কি হবে না হবে সেটা পরের প্রশ্ন, আমাদের কিন্তু থামলে চলবে না, এই চলার পথে থামতে হবে। তাই বলছি, যে সমস্ত পশ্চিমবঙ্গের শিক্ষার্থীরা আছো, চাকরি প্রার্থী যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, বিভিন্নভাবে নিজেদেরকে বিলিয়ে দিয়েছো চাকরির জন্য, কিন্তু কোনো কিছু হচ্ছে না। কিন্তু কোনো কিছু হচ্ছে না মানেই যে হবে না এরকম ভাবার কোনো কারণ নেই। আজকে হয়তো কোনো কিছু হচ্ছে না, কালকে কিন্তু কোনো কিছু হবে। তো এই আশায় আমাদের বাঁচতে হবে, আশা হত হলে হবে না। জীবনে চলার পথে অনেক বাধাই আসবে, যেটা তোমাদের প্রথমেই বললাম, কিন্তু সেই বাধাটাকে আমাদেরকে বাধা মেনে চললে কিন্তু হবে না, সেই বাধাকে আমাকে অতিক্রম করে চলতে হবে। হোক না, আসুক না যত বড় বাধা আমাদের জীবনে, দেখবো কীরকম বাধা আমার জীবনে আসুক, এই প্রতিজ্ঞাবদ্ধ আমাদের হতে হবে। এই বাধাটাকে বাধা না ভেবে এগিয়ে চলতে হবে জীবনে চলার পথে, তাহলে কিন্তু সফলতা আসবে। সফলতা কখনো একদিনে বা কোনো সময় বা নির্দিষ্ট সময় বাধা আসে না, কারণ সফলতা কখন আসবে আমরা কেউই জানি না। সফলতা মানুষের জীবনে প্রয়োজন, প্রত্যেকটা মানুষ কিন্তু সফলতার পেছনে ছোটে এবং নিজেকে তারা সফলতার জন্যই তৈরি করতে চায় নিজেকে, কিন্তু সবাই পারে না যদিও শেষ পর্যন্ত। যাই হোক, তোমাদের একটা কথা বলছি, জীবনে চলার পথে যাই আসুক না কেন, বাধা বিঘ্ন, মন খারাপ, দুঃখ যন্ত্রণা, কোনো কিছু কিন্তু স্থায়ী না আমাদের জীবনে, সমস্ত কিছু টেম্পোরারি। আজকে যা আছে কালকে নাও থাকতে পারে, প্রত্যেকটা বিষয়ই জীবনের। তাই প্রত্যেককে বলছি, সবাই সবার তোমাদের নিজেদের যে লক্ষ্য, সে লক্ষ্যটাকে এগিয়ে চলো। আগামী দিন আসবে, হয়তো ভালো দিন আসবে আমাদের সবার জীবনেই। এই আশায় আমাদের বাঁচতে হবে, আশা হত হলে হবে না। একই সঙ্গে তোমরা পরিবার পরিজন সবাইকে ভালোবাসো, সমাজকে ভালোবাসো, একটা নতুন সমাজ গঠন করতে হবে আমাদের, এই ভাবনা চিন্তা নিয়ে এগোতে হবে আমাদের। কারণ এখন এতটাই স্বার্থান্বেষী সমাজ তৈরি হয়েছে যে আমরা কেউ কারো কথা নিয়ে কখনো এক বিন্দু ভাবি না, এবং ভাবার আমাদের সময়ও নেই হাতে। এরকম একটা রোবট মানবে আমরা কিন্তু পরিণত হয়ে গেছি অলরেডি এবং হচ্ছি। আর পৃথিবী যেদিকে এগোচ্ছে, এইভাবে যদি চলতে থাকে আমাদের কিন্তু ধ্বংস অনিবার্য। তো এখন আমাদের নিজেদের পাশাপাশি একটা যাতে সুষ্ঠু সমাজ গঠন করা যায়, সেই দিকটি কিন্তু আমাদের ফোকাস দিতে হবে। যাই হোক, আজকে আর বেশি কিছু বলছি না। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এবং নিজের ভালো থাকার পাশাপাশি সবাই যেন ভালো থাকে এই জিনিসটা কিন্তু আমাদের ভাবতে হবে, কারণ আমরা কখনোই কিন্তু একা ভালো থাকতে পারবো না। ঠিক আছে, আপনারা সবাই ভালো থেকো বা ভালো থাকবেন। Tata, bye.